হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। Rahena,s vlog এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে হচ্ছে সোমবার, বাজে এখন নটা আটান্ন, মানে দশটা বাজতে যাচ্ছে। মেয়ে চলে গেছে স্কুলে, বর বাড়ি ছিল, ওকে স্কুলে দিয়ে তারপরে যাবে বাজারে, বাজার করতে। তো সকালে হচ্ছে পরোটা করে দিয়েছিলাম মেয়ের, কালকে রাতের আলু ভাজা ছিল তাই দিয়ে। আর আমি এখন আমার জন্য খাবার তৈরি করবো। আর আমার বর বললো যে আমি এখন খাবো না, বাইরে গিয়ে কিছু খেয়ে নেবো। ও আবার সকালে হচ্ছে চাটা হোক বা অন্য কোনো কিছু হোক খেলেই ওর হয়ে যায়। সকালে ভাতও তেমন করে খেতে চায় না, আর অন্য কিছু তেমন করে খায় না। যখন কাজে থাকে তখন বাইরে গিয়ে এটা ওটা খায়। তো চলো এখন হচ্ছে আমি আমার জন্য খাবার তৈরি করব। আর সকালবেলা জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, কেচে দেবো। আজকে সকাল থেকে অনেক সুন্দর রোদ, কালকেও ওরকম গেল, কালকে মানে রবিবারের দিনও এরকম হয়েছিল, খুব সুন্দর রোদ বার হয়েছিল। হওয়ার পরে বেলা হয়েছে যখনই, তখনই হচ্ছে তোমার কি বলে সেই মেঘলা, সারাদিনই মেঘলা ছিল। চলো খাওয়া খাবার তৈরি করবো আমার নিজের জন্য। আমি এখন বালির ব্যালকনিতে দাঁড়িয়ে রয়েছি। তো ভিডিও শুরুতে বলবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থেকো। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু দেখতে আসলেই ভালো লাগে। সবাই একটু ইউটিউবে বেশি করে ওয়াচ টাইম দাও, কারণ ইউটিউব থেকে এখনও কোনো ওয়াচ টাইম তেমন করে পূরণ হয়নি, এখনও হাজার সাবস্ক্রাইবই হয়নি। যাই হোক চলো বেশি বকবক করবো না। আর খাবার দাবার হচ্ছে তৈরি করে খাবো। আমার জন্য আমি পরোটা করবো, করে খাবো সকালবেলা। আর তারপরে যাবো কাচাকুচো করতে, তারপরে এসে ভাত বসাবো, কারণ বর বাড়ি আসবে সবজি নিয়ে। তারপরে আবার এদিকে মাছ নেবো, মাছও আসেনি এখনও, তারপরে রান্না বান্না। তো চলো সারাদিন কী কী করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে আমার খাবার রেডি হয়ে গেছে, দুটো পরোটা করে নিয়েছি, আলু ভাজা ছিল মেয়ের জন্য করে দিয়েছিলাম, খানিকটা খেয়ে চলে গেছে আর খানিকটা রেখে দিয়ে গেছে। আর যখন পরোটা করছিলাম তখন আর ভিডিও করতে পারিনি, কারণ আমার বোন এসছে আমাদের বাড়িতে, মানে হচ্ছে আমার আব্বাদের বাড়িতে। তো ওখান থেকে হচ্ছে ফোন করছিল, একটু কথা বলছিলাম বলে আর ভিডিও করা হয়নি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর ওর সাথে কথা বলতে না পরোটা দুটো একটু বেশি কড়া করে ভাজা হয়ে গেছে। আসলে কথার দিকে মন থাকলে কাজের দিকে তখন একটু কম মন থাকে। তো যাই হোক চলো, এদিকে আমার বর না বাজার থেকে বাড়ি চলে এসে, আর মাছ এসছিলো, সেই মাছ আমার পছন্দ হয়নি। মাছের জন্যে বসে থেকে থেকে যদি দেখো যে মাছ এসে মাছ পছন্দ হয়নি কেমন লাগে। বর বাজারে গিয়েছিল, মাছ আনতে বলিনি ওই কারণে যে বাড়ির থেকে মাছ নিয়ে নেবো, বাড়ির ওপরে যারা আসে। তো এদিকে ভাত হয়ে গেছে, আর আমার বর বাজার থেকে বাড়ি এসে অনেকগুলো ধনে পাতা নিয়ে এসেছিলো, সেইগুলো এখন ঠিকঠাক করছে, যেগুলো রাখা যাবে সেগুলো রেখে দেবো, আর যেগুলো একটু কেমন মতো হয়ে গেছে সেগুলো না বাটা করে ফেলবো। আর বাজার ওই যে দেখলেই মানে আলু, তারপরে তোমার ঝাল, টমেটো, বেগুন এসব নিয়ে এসেছে। আবার নিয়ে এসেছে তোমার কচু এসব। আর এই যে খাবার নিয়ে এসেছিলো, বলছিলো যে তিনটে গজা নিয়ে এসছে, বলছিলো গরম গরম ভাত দিলে বলে নিয়ে আসলাম। এদিকে মুড়ি নিয়ে এসছে, আমি মুড়িও কোটোয় করে ভরে রেখেছি। আর দোকান থেকেও রান্নার তেল, ডিম এসব হ্যানা তেনা সব নিয়ে এসেছিলো, সেসবগুলো সব ঠিকঠাক করে রেখেছি। ডিমটা এখনও বাইরে রেখেছি, কারণ ডিমটা এখান থেকে নেবো একটা দুটো, কারণ দুপুরবেলা এখন ভাবছি শুধু একেবারে নিরামিষ না খেয়ে হয়তো বা দুটো ডিম পোস্ট বা ডিম সিদ্ধ করে নেবো। তো আমার বর বলছিল দুটো ডিম খাওয়ার সময় পোস্ট করে নিও। আর এখানে দেখো অনেকগুলো আলু নিয়ে এসছে আর পেঁয়াজ আগের দিন রাতে নিয়ে এসেছিলো। তো এই টুকিটাকি বাজার সংসারের আমাদের সপ্তাহে একবার করে বাজার হয়, তো যত কিছু লাগে কম বেশি, আর দোকান থেকে যেগুলো লাগে সেগুলো নিয়ে এসে দেয়। তো আমি এই যে সকাল সকাল ভাবলাম যে এখন দেরি হয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা বাজতে যাচ্ছে, মাছ দেখে দেখে মানে কি রান্না করবো কী রান্না করবো, সেরকম বাড়ি সবজিও ছিল না, মাছ হলে এটা ওটা দিয়ে রান্না করা হয়ে যায়। তারপরে বর বাড়ি আসলো, দেরি হয়ে গেছে বাজার থেকে বাড়ি আসতে। তো এক থেকে পাঁচ জায়গায় যেতে গেলে কিন্তু বাজার করতে গেলে লেট হয়ে যায়, আর বাজার করতে যেতে হয় অনেকটা দূরেও। তো এখন এই চাল কুমড়ো ভাবছি রান্না করবো, চাল কুমড়ো চচ্চড়ি করবো। আর এখানে আমি চাল কুমড়ো দেওয়ার জন্য একটু বাটনাও করে নেবো, একটু জিরে আর একটু সর্ষে আর হচ্ছে তোমার কি বলে রসুন একসঙ্গে বেটে নিয়েছি। আর একটা বড় টমেটো, সরি দুটো টমেটো দিয়েছি বড় দেখে, দেশি টমেটো নিয়ে এসেছিলো তাই ভাবলাম যে দিই। আর ঝাল নিয়ে এসেছিলো, একটু ঝাল চিড়ে দিয়েছি, একটু পাকা মানে একটু পুরুষ্ট দেখে। এখানকার লম্বা ঝালগুলো না একদম কোনো ঝাল হয় না। ওই যে দেখলে ধনে পাতা বাছছিল আমার বর, সেখান থেকে এতগুলো পাতা মানে একটু খারাপ রাখা যাবে না, সেইগুলো হচ্ছে নেতিয়ে পড়েছে রোদ্রে যেহেতু নিয়ে এসছে। তো এইগুলো না আমি এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। প্রচুর পরিমাণে এখানে না লাল মাটি লাল মাটি বার হচ্ছে। তো আমি এখন এইগুলো বাটা করব। ধনে পাতা বাটা আমার কাছে অনেক ভালো লাগে। আমার তরকারি প্রায় রেডি, প্রায় রেডি বলতে ঝোল একটুখানি আর একটু মারবো, তারপরে তুলে নেবো, কারণ চচ্চড়ি রান্না করছি যেহেতু। ক্যামেরা পুরো একদম ধোয়া উঠে সাদা সাদা হয়ে গেল। তো চলো রান্নাবান্না শেষ করার। এখানে হচ্ছে ওই যে বেটে রেখে দিয়েছি, কী কী দিয়েছি বলো তো, একটু নুন হলুদ দিয়েছি, আর একটু জিরে সর্ষে অল্প করে বাটা, একটু ঝাল বাটা, ব্যাস আর কিছুই না। আর হচ্ছে একটু একটা টমেটো ছোটো ছোটো করে কেটে দিয়ে রেখেছি, আর এইটা দিয়ে ভেজে নেবো। তেলের ওপরে একটু ইয়ে ফোড়ন দেবো, কালো জিরে ফোড়ন দিয়ে ভেজে নেবো, ভালো লাগে গরম ভাতে খেতে। আর এদিকে দেখো কত রোদ্দুর, সব জামা কাপড় আমার হচ্ছে প্রায় শুকিয়ে গেছে। আমি হচ্ছে গোসল করতে যাওয়ার আগে তোমার কি বলে এ করবো, তুলে রেখে তারপরে যাবো, নাহলে এক্ষুনি আসবে কাক, কাক এসে বসে বসে না জামা কাপড়ের উপরে যে জিনিসপত্র খায়, তারপরে তোমার হচ্ছে পায়খানা করে দেয়। আমি এখন এসি না ময়লা ফেলতে, জানো তো, ময়লাগুলো ফেলে দেবো, অনেকগুলো নোংরা হয়েছে যেহেতু বাজার থেকে বাড়ি এসে বাজারে যত নোংরা টোংরা ছিল সেসব, আর সারা রাত দিনে যত খাবারের জিনিস টিনিস নোংরা আলাদা করে রাখি, আর যেগুলো প্লাস্টিক সেগুলো আলাদা প্লাস্টিকে রাখি। কেরালাতে কিন্তু প্লাস্টিক ধরানো বারণ জানো তো, মানে কর্পোরেশন থেকে মিউনিসিপ্যালিটি থেকে এসে ইয়ে দিয়ে যায়, তোমার কি বলে নিয়ে যায়, মাসে একবার করে আসে নিয়ে যায়। আর সেই ছানাপোনাগুলো এখানে এসেছিলো, একটা কোথায় খুঁজে পাচ্ছি না, মানে কোথায় ওর মা নিয়ে গেছে আর এই দুটো রেখে গেছে। ওরা তো ওই এক তিন চারবার করে তো জায়গা পাল্টায়, তো কোথায় নিয়ে গেছে জানি না। দুটো ছিল এখানে দেখলাম, আর একটা খুঁজছে ওর মা, আসলে জানি না উনি একা চলে গেল কিনা, হাঁটতে শিখেছে। তোমার রান্নাবান্না শেষ, গোসল করে চলে এসেছি ভাত বাড়তে। এই যে ভাত টাত বেড়ে নিয়েছি, চলো খেয়ে নিই। ডিম পোস্ট করে নিয়েছিলাম, বললাম আমার বর ডিম পোস্ট খাবে।
হ্যালো এভরিওয়ান, শুভ বিকেল। বাজে এখন ওই চারটে কাছাকাছি প্রায়। তো দুপুরে একটু খাওয়া দাওয়া করে শুয়েছি, আর কারেন্ট চলে গেছে। আর তো এত গরম লাগছে কি বলবো, ঘরের ভিতরে থাকতে পারছি না। তো বর গেল মেয়েকে আনতে, ওর হচ্ছে স্কুল চারটের সময় ছুটি। পাশে একটা কুকুর রয়েছে, বাড়িতে কেউ থাকে না জানো তো, বাইরে ওইভাবেই বেঁধে রেখে চলে যায়। ওনারা স্বামী স্ত্রী দুজন কাজে চলে যায়। আর মানে কুকুরটা এত পরিমাণে ডাকে, মানে মায়া লাগে দু এক সময়, কীরকম কান্না সুরি কান্না সুরি ডাকে একভাবে। তো যাই হোক, হচ্ছে এত গরম লাগছিল কি বলবো। এই যে বাইরে একটু এসে বসেছি ব্যালকনিতে, এই খানিকটা আগে একটু হাওয়া ছাড়লো, নাহলে সকাল থেকে সমানে যেমন রোদ তেমন গরম। বাইরে বসেছিলাম ব্যালকনি থেকে, আর দেখলাম যে ফ্যান ছাড়া ছিল, আর দেখলাম ফ্যানের আওয়াজ হচ্ছে, গরম লাগছিলো এত, দেখলাম কারেন্ট চলে এসেছে। তো ঘরে এসে এখন একটু শোবো। এখন হচ্ছে সন্ধ্যাবেলা একটু চা করে নিয়েছি। মেয়ে ছিল আজকে সাড়ে চারটে থেকে পড়া, সে তো অনেক কান্নাকাটি করছিলো, যেতেই চাচ্ছিলো না, কারণ চারটের সময় বাড়ি আসে, গোসল করে কিছু খেতে না খেতে ও চারটে সাড়ে চারটে বেজে যায়। তো তখন আর আসলে পড়তে যেতে চায় না, একটু রেস্টেরও ব্যাপার আছে। তো বাড়ি চলে এসে সন্ধ্যার আগ দিয়ে, তো এখন চা করে তো চা খেয়ে নিয়ে আবার মেয়েকে পড়তে বসাবো, কারণ পড়া দিয়েছে সেসবগুলো আবার তৈরি করতে হবে, পড়ার হোমওয়ার্ক রয়েছে। তো আমার বর আবার গিয়েছিলো বিকালে চা খেতে, আসার সময় এখানকার খাবার, এই যে এটাকে পেঁয়াজি মতো, আর এটা হচ্ছে এটা বন্ডা বলে এখানে। তো চলো চা খেয়ে নিই। আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। কেমন হয়েছে সবাই জানাবে। বাই।